টিকিট পাবেন তো তিনি, নাকি তাকে এবার টিকিটই দেবে না দল? কারণ উন্নয়নে ডাহা ফেল তিনি। ছিলেন ফ্যাশন ডিজাইনার, হয়ে গেলেন বিজেপির বিধায়ক আসানসোল দক্ষিণ বিধানসভা কেন্দ্রে। এবার গেরুয়া শিবিরের অন্দরে জোর জল্পনা, টিকিট কি মিলবে নাকি তিনি বাদ যাবেন? বিভিন্ন কর্মসূচি নিয়েছেন তিনি, দাপটের সাথে ঘুরে বেড়াচ্ছেন গোটা জেলায়, এখান থেকে ওখান। মুখ্যমন্ত্রীকে বেলাগাম ভাষায় আক্রমণ করতে ওস্তাদ তিনি। ইদানিং বেশ কিছুদিন হলো তার কর্মসূচি পাড়ায় পাড়ায় দিদিভাই। কিন্তু দিদিভাই ডাহা ফেল উন্নয়নের বিধায়ক কোটার টাকা খরচে। তিনি বিজেপির বিধায়ক অগ্নিমিত্রা পাল, কিন্তু উন্নয়ন নেই তার, আছে চমক লাগানো কর্মসূচি, এমনটাই বলছে আম জনতা থেকে বিরোধীরা। বিরোধীরা বলতে তৃণমূল, কারণ সিপিএম বিজেপির বিরুদ্ধে বেশি কিছু বলে না। একুশের মে মাসে বিধানসভা ভোট হয়, পার হয়েছে চার বছর দুই মাস, হাতে আর কয়েক মাস। ভোটের দামামা বেজে গিয়েছে, এবার চুলচেরা পোস্টমর্টম হবে। দেখা যাক তিনি বিধায়ক কোটার টাকার কতটা খরচ করতে পেরেছেন। একজন বিধায়ক প্রতি আর্থিক বছরে দু কিস্তিতে খরচ করতে পারেন ষাট লক্ষ টাকা। তাহলে চার বছরে নয় বিধায়কের খরচের বহর হওয়া উচিত দু কোটি চল্লিশ লক্ষ টাকা। কিন্তু এখানেই ফেল, ডাহা ফেল বিধায়ক অগ্নিমিত্রা পাল। প্রশাসন সূত্রে যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে তিনি খরচ করতে পারেননি। প্রথম দুই বছর বিধায়ক কোটায় কোনো খরচ করেননি তিনি। খরচ করতে পেরেছেন চার বছরে অষ্টআশি লক্ষ অষ্টআশি হাজার টাকা। মাত্র চার বছরে অষ্টআশি লক্ষ অষ্টআশি হাজার টাকা খরচ করার উচিত ছিল দু কোটি চল্লিশ লক্ষ টাকা। স্কিম দিয়েছেন তিনি মাত্র এগারোটি। অগ্নিমিত্রা পালের অবশ্য যুক্তি আছে, যেটা সাধারণত বিরোধী বিধায়করা, বিজেপির বিধায়করা বলে থাকেন সেটাই, আমাকে কাজ করতে দেওয়া হচ্ছে না, ট্রেড এজেন্সিকে দিয়ে আমাদের কাজগুলি করাতে হয়, আমাদের প্রস্তাবিত কাজগুলির অনুমোদন দিতে বিলম্ব হচ্ছে, অনুমোদনের পর কাজ করতে বিলম্ব হচ্ছে, নানা রকমভাবে বিলম্ব করে আমাদেরকে কাজ করতে দেওয়া হয় না। সংবাদ মাধ্যমের কাছে এটাই তার যুক্তি। তবে তিনি বলে দিয়েছেন চার বছরে যা পারেননি, চার বছর দু মাসে যা পারেননি, আগামী দশ দিনে তিনি অনেক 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 প্রকল্প জমা দেবেন।
মাঠে ময়দানে ঝাঁপিয়ে বেড়ান আর এক বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই। তিনি আবার দিলীপ ঘোষের অনুগামী বলেই গেরুয়া শিবিরে পরিচিত। অবশ্য তিনি প্রথমেই বেশ কিছুদিন আগেই জেলা প্রশাসন থেকে নগর নিগম, মহকুমা শাসক সব প্রশাসনই মোটামুটি জানিয়ে এসছেন তাকে তার উন্নয়নের কোটায় খরচ করতে দেওয়া হচ্ছে না, বিধায়ক কোটার টাকা তিনি খরচ করতে পারছেন না, এমন নালিশ তিনি জানিয়ে এসেছেন। দেখা যাক তিনি কি কত করেছেন। বিজেপির রাজ্য সম্পাদক তথা দুর্গাপুর পশ্চিমের বিধায়ক লক্ষণ ঘড়ুই সাতটি স্কিম দিয়েছেন, মাত্র সাতটি স্কিমে খরচ করতে পেরেছেন এক কোটি পনেরো লক্ষ টাকা। হাতে রইল এক কুলটির বিধায়ক অজয় পোদ্দার। তিনি কুড়িটি স্কিম অনুমোদন করিয়েছেন, তার স্কিম অনুমোদন হয়েছে কুড়িটি, খরচ হয়েছে এক কোটি চল্লিশ লক্ষ টাকা। অর্থাৎ কুলটি এগিয়ে, পিছিয়ে আসানসোল দক্ষিণ, মাঝে দুর্গাপুর পশ্চিম। এবার দেখা যাক তৃণমূলের বাকি ছয়ের হিসাব। তৃণমূলের বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায় পঁয়ত্রিশটি স্কিমে খরচ করেছেন তিন কোটি চার লক্ষ টাকা। অর্থাৎ তার তিন কোটি চার লক্ষ টাকার কাজ অনুমোদন পেয়েছে, স্কিম সংখ্যা পঁয়ত্রিশটি। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার ছেচল্লিশটি স্কিম অনুমোদন হয়েছে, খরচ হয়েছে দু কোটি তিরিশ লক্ষ টাকা। পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বিয়াল্লিশটি বিয়াল্লিশটি স্কিম অনুমোদন পেয়েছে, খরচ হয়েছে দু কোটি সাত লক্ষ টাকা, seven two crore seven lakhs, বিয়াল্লিশটি স্কিম। বারাবনি বিধায়ক বিধান উপাধ্যায়ের সেভেন্টি নাইন উনআশিটি স্কিম অনুমোদন পেয়েছে। মন্ত্রী মলয় ঘটক বত্রিশটি স্কিম অনুমোদন পেয়েছে, খরচ হয়েছে এক কোটি আটাত্তর লক্ষ টাকা, অনুমোদিত অর্থরাশি এক কোটি আটাত্তর লক্ষ টাকা। হরেরাম সিং তৃণমূলের বিধায়কদের মধ্যে ডাহা ফেল করেছেন তিনি, চার বছরের মধ্যে ষোলোটি স্কিম অনুমোদন করাতে পেরেছেন, তার অনুমোদিত কাজের অর্থরাশি এক কোটি পনেরো লক্ষ টাকা। অর্থাৎ দেখা যাচ্ছে যে এভাবে উন্নয়ন হয়েছে। তবে সবচেয়ে কম ডাহা ফেল আসানসোলের আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল এবং একই এখন গেরুয়া শিবিরের মধ্যে জোর চর্চা, তিনি কি টিকিট পাবেন নাকি তাকে আসানসোল ছেড়ে অন্য কোনো বিধানসভা কেন্দ্রে দাঁড়াতে হবে।